বাঁশের ব্রিজ, বৃহত্তর সিলেটর ভিতরে ইলায় কোনো ব্রিজ কোনো জায়গাতে আছে করি আমরা জানা নাই।
মনে হয় এলাকার মানুষে, গ্রামের মানুষে চান্দা তুলিয়া তো ব্রিজ বানানি হয়েছে।
স্কুলের ছাত্র তো পার হইতে এটা বহুত কষ্ট লাগে।
আমরা নয় যুবকরা চলাফেরা করতে পারি সহজে, কিন্তু বাচ্চাইন পড়ি যায়।
এমন একটা এলাকার মাঝে আমরা আছি যে টাউনের ভিতরে হইতে গেলে একটা ব্রিজের ভাগ্য আমরা নাই।
আমি যে জায়গা দিয়ে হেঁটে আসছি সেটি হচ্ছে কুইগাংয়ের উপর বাঁশের তৈরি সাঁকো। এই সাঁকো দিয়ে প্রতিদিন পাঁচটি গ্রামের 5 থেকে 7 হাজার মানুষ চলাচল করেন। প্রতিনিয়ত ঘটে কোনো না কোনো দুর্ঘটনা।
আমরা তো প্রায় গ্রামের প্রত্যেক মানুষও রাস্তায় ব্যবহার করা লাগে। এইদিকে ঘুরিয়া গেলে প্রায় 1 কিলো রাস্তা ঘুরিয়া যাওয়া লাগে, কিন্তু এই বাই দিয়ে আমরা যদি এই সরকার, বর্তমান সরকার কিংবা যে সরকারও আইবা, যদি এই ব্রিজটা যদি আমরা অয়, আমরা অনেক মানুষের উপকারিত হইব। বিশেষ করে ছাত্রছাত্রী, বৃদ্ধ, আমরা অনেক সময় অসুস্থতায় ভুক্তভোগী হইলে আমরা রুগী নিতে নিতেও মারা যায়। এলা বহু বল ইতিহাস আছে আমরা এই অঞ্চলও। আপনারা আরও বিভিন্ন অঞ্চলর ময় মুরব্বিন্তে জানে, মারদেশা। আমরা নয় যুবকরা চলাফেরা করতে পারি সহজে, কিন্তু বাচ্চাইন পড়ি যায়। কত বাচ্চাইন্তরে আমরা তুলি, অনেক বাচ্চা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়, মেডিকেল নেই। তো বিশেষ করে আমরা অনুরোধ রইল, আমরা এই দেশেরই নাগরিক, আমরা বাংলাদেশ, আমরা জন্মগ্রহণ, আমরা এই দেশের মাটি, আমরা শরীরও মাখা, আমরা অবহেলিতভাবে পড়ি রইছি। ভাই দেখউক্কা, আমরা ও সিলেটেরও মানুষ, কিন্তু বিশেষ করে এই সিলেট সিটির ভিতরে আমরা এই গ্রামটা এমন অবস্থায় আমরা বসবাস করাম, এই বাঁশের ব্রিজ, বৃহত্তর সিলেটর ভিতরে ইলায় কোনো ব্রিজ কোনো জায়গাতে আছে করি, কোনো ওয়ার্ডও আছে করি আমরা জানা নাই। কিন্তু আমরা 31 নম্বর ওয়ার্ডর বাসিন্দা। আমরা কাউন্সিলর সাহেবরেও আমরা বিষয়টা কইছি, সিটি কর্পোরেশনও কইছি। আমরা অনুরোধ থাকবো, বিনীত অনুরোধ সিলেট সিটি কর্পোরেশনের পক্ষে থাকি আমরা এইখানে একটা কাজ হইতো, আমরা মানুষ যেলা যাতায়াত করতে পারি, আমরা দোয়া করমু, আমরা মুসলমান, আমরা প্রত্যেকের লাগি দোয়া করমু।
আমরা এমন একটা জায়গাত আছি, আমরা সরকারর ভ্যাট দেই, ট্যাক্স দেই, বাড়ির ট্যাক্সও দিরাম, সব কিছু দিরাম। এবং এমন একটা এলাকার মাঝে আমরা আছি যে টাউনের ভিতরে হইতে গেলে এই জিনিসটা ধরা যায়, একটা ব্রিজর ভাগ্য আমরা নাই। এই টাউনের ভিতরে এইরকম কোনো জায়গাত আমরা দেখি নাই যে সিটি কর্পোরেশনের ভিতরে ইলা একটা জায়গা বাঁশর ব্রিজের দিকে যাওয়া পাইছি না আমরা কোনো জায়গাত। কিন্তু আমরা আজ অতটা বছর ধরি সরকারের সব কিছু দিই, আমরা তো সরকারের নাগরিক, এটা নাই, আমরা তো রোহিঙ্গা না, আমরা রোহিঙ্গা থাকলে আরেক কথা আছে, কিন্তু আমরা এই টাউনের ভিতরে থাকি, আমরা এই বাঁশর ব্রিজে দিয়ে যে আওয়া যাওয়া করাটা আমরার লাগি খুব দুঃখজনক একটা জিনিস মনে করি আমরা। তো এইটা তার দয়া করি আমরা সরকারের কাছে সিটি কর্পোরেশনের কাছে চাইরাম যে দয়া করি আমরা এই ব্রিজটা দিয়া আমরা এই জিনিসটা নিয়ে আমরা একটু হেল্প করুকা, সাহায্য করুকা।
মনে হয় এলাকার মানুষে, গ্রামের মানুষের চান্দা তুলিয়া তো ব্রিজ বানানি হয়েছে। প্রায় 200 থেকে 250 ফ্যামিলি আছে। এটা হলো কুই নদী, এটা সুরমা নদীর লগে লাগছে। এটা হইল গিয়া নয়াবস্তি হয়, কুশিঘাট নয়াবস্তি।
স্কুলের ছাত্র তো পার হইতে এটা বহুত কষ্ট লাগে। মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, মাদ্রাসার একটা আছে কোনো পানি আলে তো ভাঙ্গিলায়, দুই তিনবার ভাঙ্গিয়ে যায় গিয়া। এরপরে তো অবাই হাইতে পারইয়া অবাই খাওয়া বইতে অবাই আইতে খাওয়া বাই। আর পানি কমে আলে আবার 100 100 করে তুলি আবার করা লাগে, ফুল বানানি লাগে।
প্রত্যেক বছর দুই চারটা বাচ্চা ইলা ফড়িয়া অ্যাক্সিডেন্ট হয়, মারা যায়, বুঝছেন নি? বরিশা মাসও আরও এবারও মনে হয় নৌকা ডুবিয়া এবার বাক্কা বড় একটা ঘটনা হয়েছে। এইটা আমরা তো ধরছি না। ওই যে বাচ্চা যে সময় স্কুল তো একলগে বাচ্চা নেই নানি আওয়া যাওয়া করার সময় আখতা না বুড়িয়া তো এলাকার মানুষের দরিয়া উড়িয়া এগুলো কিছু জখরছেন, বুঝছেন নি, বাঁচাইছেন। তো আমরার কথা হইল গিয়া আমরা যিনি এই ব্রিজটা আমরা রবা হয়ে যায় সব লাগিও বালা, আর এই অঞ্চল এলাকার মানুষের যাতায়াত লাগি খুব ভালো হইব।
সিলেট সিটি কর্পোরেশনের 31 নম্বর ওয়ার্ডের বাঁশের সাঁকো মেনে নিতে পারছেন না স্থানীয়রা। তাই এলাকাবাসী দাবি করছেন কুইগাংয়ের উপর নতুন ব্রিজ নির্মাণের। কুশিঘাট থেকে শহীদুল ইসলাম সবুজ, সিলেট ভিউ, সিলেট।